শুধু ভারতের নয় শুধু বাংলাদেশ পাকিস্তানের নয় শুধু বার্মার নয় শুধু থাইল্যান্ডের নয় জাপান জার্মানের নয় গোটা পৃথিবীর যতগুলো দেশ আছে তাদের যারা রাষ্ট্রনেতা আছে তাদেরকে দেখছেন এদের সকলের কাছে সামরিক শক্তি আছে শারীরিক শক্তি সকলের কাছে নেই বর্তমানে যিনি বাংলাদেশের সরকার চালাচ্ছেন তার নাম ডাক্তার ইউনুস তার বয়স আশি বৎসর আর আমি আসি আমার বয়স হচ্ছে উনচল্লিশ বছর তো আমার সঙ্গে যদি হাতাহাতি লড়াই লাগান তাকে ঠেলে দিলে সে পড়ে যাবে না পড়ে যাবে আমার সঙ্গে হাতি লড়াই তার শারীরিক শক্তি নেই তার কাছে আছে সামরিক শক্তি তার বডিগার্ড তার ডিফেন্স সিস্টেম তাকে ঘেরে রেখেছে তাকে টাচ করার ক্ষমতা আমার মতো ব্যক্তি ইয়াসিনের নেই আল্লাহর কসম কোরআনে আছে দুজন এমন একজন জালিম বাদশা দুনিয়াতে ছিল যাদের কাছে শারীরিক ক্ষমতা এবং সামরিক ক্ষমতা দুটোই আল্লাহ দান করেছিলেন তার মধ্যে একজন হচ্ছে ফেরাউন যে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল আলা রব্ব আলা আমি তোমাদের রব আর আমি তোমাদের সব আমার ওপরে কেউ নেই তোমরা যা চাওয়ার আমার কাছে চাইবে আচ্ছা বলুন তো বর্তমানে ফেরাউনের রাজত্ব আছে না শেষ হয়েছে তার যে লস্কর ছিল তার যে সৈন্য সামন্ত ছিল তাকে এবং তার পুরো লস্করকে আল্লাহ দরিয়ায় ডুবিয়ে দিলেন জোরে বলুন সুহান আল্লাহ তার সব কিছুর অস্তিত্ব মিটে গেছে আল্লাহ খালি একটা দৃষ্টান্ত পৃথিবীর মানুষের জন্যে রেখেছে তার লাশটা মিশরের জাদুঘরে মমি করে রাখা আছে মমি করে রাখা আছে তার লাশটা দেখলে আপনি অনুভব করবেন যে এই লাস্টার যদি লম্বাইটা এত ফুট হয় তাহলে এই মানুষটার মধ্যে আল্লাহ কত শক্তি দিয়েছিল এটা ফেরাউন আর একটা জাতি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন আমাদের পূর্বে সামুদ জাতি কোরআনে উল্লেখ্য আছে ওয়া সামুদ হে হেনবি স্মরণ করে দেখো ওই জাতির কথা যদি কি আমি তোমাদের মতো দশ ফুট পাঁচ ফুট ষাট ফুট নয় তাদেরকে আঠেরো ফুট কুড়ি ফুট লম্বা এবং শক্তিশালী পৃথিবীর আল্লাহ যতগুলো গোত্রকে সৃষ্টি করেছেন যতগুলো নবীর উম্মতকে সৃষ্টি করেছেন সবথেকে শক্তিশালী ছিল সামুদ জাতি আল্লাহ সৃষ্টির মধ্যে মানুষ সৃষ্টির মধ্যে তারা বড়ো বড়ো পাথর কেটে পাথরের চাং কেটে হাতে করে ধরে বাড়ি তৈরি করেছিল এত শক্তিশালী আল্লাহ কোরআনে বললেন হে নবী তারা যখন অহংকার করেছে বাড়ি তৈরি করার পরে তারা যখন নিজের শক্তির অহংকার দেখিয়েছে সেই নবীকে বলল তোমার আল্লাহকে বলে দাও তোমার আল্লাহর হাওয়া বাতাস পানি আগুন কেউ আমাদেরকে মিটাতে পারবে না আমরা এতটা শক্তিশালী আমরা পাহাড় কেটে বাড়ি বানিয়েছি আল্লাহ তাদেরকে ধুলিশ করলেন জোরে বলুন সুবহান আল্লাহ তাদেরকে নিচতে নাবুদ করে দিলেন সেই গোত্রকে সেই জাতিকে ধ্বংস করলেন সামুদ আল্ লাদিন আজাবুসখর বিলবাদ আমি তাদেরকে নিস্তে নাবুদ করেছি সামুদ জাতির কথা ভেবে দেখো যাদের অস্তিত্ব আমি মিটিয়ে দিয়েছি তারা সব থেকে শক্তিশালী পৃথিবীর জাতি দ্বিতীয় নম্বর আর একজন জালিম বাদশা তার নাম হচ্ছে নমরুদ তার কাছেও দুটো শক্তি ছিল শারীরিক এবং সামরিক এই নমরুদ ইব্রাহিম আলাই সালাত সালামকে আগুনে নিক্ষেপ করেছিলেন আগুনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে কি চাইলেন মাদত চাইলেন কার কাছে বললাম আল্লাহর কাছে কোনো গাছের কাছে নয় কোনো মানুষের কাছে নয় কোনো পাথরের কাছে নয় অগ্নির কাছে নয় চন্দ্রের কাছে নয় সূর্যের কাছে নয় মাদত চাইলেন আল্লাহর কাছে আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নেই আল্লাহ তালা আগুনকে হুকুম জারি করলেন কুল্লা ইয়া না রুকুনী সালামান আলা ইব্রাহিম আগুন তুমি ঠান্ডা হও আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাতে পারবে না আল্লাহর কসম ইব্রাহিম নবীর একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি জোরে বলুন সুভান এই নম্রুত কে আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করলেন এরপরই পৃথিবীতে যারা নিজেদিকে বলছে যে আমার রাজত্ব আমার শক্তি তাদেরকে জিজ্ঞেস করুন নমরুদ কোথায় ফ্রাউন কোথায় হামান কোথায় সাদ্দাদ কোথায় যাদের উল্লেখ্য আছে পৃথিবীতে যদি কারুর শক্তিশালী বাহিনী আল্লাহ দিয়েছিলেন এবং পৃথিবীর আজকের তারিখ পর্যন্ত যতগুলো রাষ্ট্রনেতা রাজা বাদশাহ এসছে তাদের মধ্যে সব থেকে শক্তিশালী বাহিনী একটা বাদশার কাছেই ছিল কটা বললাম একটা হাজরাতে সালামের কাছে সুলাইমান নবীর কাছে যিনি যিনার কাছে তিনটে দল ছিল সৈন্যর একটা মানুষের সৈন্য একটা জিন্নাতের সৈন্য আর একটা ছিল পক্ষীদের সৈন্য পাখিদের সৈন্য আশ্চর্য আশ্চর্য পাখি পৃথিবীর তারা ছিল তার সৈন্য সামন্ত এই তিনটে দল ছিল আল আকসা মসজিদ যেটা নিয়ে আজকে ফিলিস্তিন গাজা ইসরায়েলের যুদ্ধ চলছে এই আল আকসা মসজিদটা সুলাইমান সালাম জিন জাতিদের দ্বারা তৈরি করিয়েছিলেন রেওয়ায়তে আছে জিন জাতির দ্বারা তৈরি করিয়েছিলেন আপনারা যেটা দেখতে পাচ্ছেন মোবাইলে ক্যালেন্ডারে যেটা প্রকাশ করছে পৃথিবীর বেঈমানরা গোল্ডেন কালারের যে গম্বুজ ওটা আল আকসা মসজিদ নয় ওটা ওই ট্যাম্বেল যেখানে পা রেখে বোরাকের ওপরে চেপে বিশ্বনবী নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম রাত্রিতে আল্লাহর আরসে সে গেইছিলেন মেয়েরাজের ঘটনায় ওই জায়গায় যেখানে টেম্পেলটা আছে গোল্ডেন কালার ওইখানেই রসুল সাল্লাহ আলি সাল্লামের জন্য বোরাক পাঠানো হয়েছে নবীজি ওইখানেই বোরাকে চেপে গেছিলেন জোরে বলুন সুবাহান আল্লাহ অরিজিনাল যে আক্স আল আকসা মসজিদ সেটা হচ্ছে ব্ল্যাক কালারের গম্বুজ যেটা সেইটাই হচ্ছে অরিজিনাল যেটা সুলাইমান আলাই সালাত সালাম জিন জাতিদের দ্বারা তৈরি করেছিলেন আজকে সুলাইমান নবী নেই তার লস্কর শেষ তারু রাজত্ব আল্লাহ পৃথিবীর বুকে শেষ করেছেন একজন পাইগাম্বারের একজন নবীর আর পৃথিবীর মানুষকে দৃষ্টান্ত দিলেন যেগুলো আমি পাঠিয়েছি এগুলো আমার সৃষ্টি আর আমার সৃষ্টি আমার ইচ্ছা মতো অস্তিত্ব মিটিয়ে দেবো আমি আল্লাহ মিটাবো এখানে যারা বসে আছি একটা ব্যক্তি বলতে পারবেন আমি কতদিন বাঁচব বলার ক্ষমতা কারুর নেই আজকে রাত্রে যারা জলসা শুনছেন এখানে বসে যারা আমরা বেঁচে আছি আমি থেকে আপনি আমরা কেউ বলতে পারবো কাল সকালে উঠতে পারবো না আমরা কেউ বলতেই পারবো না যে সকালবেলায় আমি উঠব আমার ঘুম ভাঙবে সকালে এটা আমরা কেউ বলতেই পারব না আমার বন্ধুগণ আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি একটা কথা মাথায় রাখবেন পৃথিবীতে একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না কোনো মৌলী যদি বলে আমার মতো বক্তা নেই জানবেন ওটা মূর্খ বক্তা কোনো ডাক্তার যদি বলে আমার মতো ডাক্তার নেই সে হচ্ছে মূর্খ ডাক্তার পৃথিবীতে এরকম কেউ নেই আল্লাহ তালা একমাত্র প্রশংসার যোগ্যতা রাখেন আল্লাহ কোরআনে নিজের প্রশংসা করলেন আর কি বললেন সুরায় কাহাফ একবারই শেষ আয়তের আগের আয়ত কানাল কান আল বাহরু মিদাদ আল্লি কালিমা তু রব্বি লানাফিদ আল বাহরু কাবলান্তিমা তু রব্বি ওয়ালাউ জিনা বিমিত হ্যাঁ আমার নবী পৃথিবীর মানুষকে বলে দাও পৃথিবীর মানুষকে জানিয়ে দাও পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি এক কাছে করা হয় আর যদি সব পানিগুলো আমি আল্লাহ কালি করে দিই কলমে শিয়াই আর পৃথিবীর মানুষ আল্লাহ এখানে ধর্মের কথা বলেনি পৃথিবীর সমস্ত মানুষ এরা যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে সব পানি শেষ হয়ে যাবে আবার আমি অতটাই পানি দেবো অতটাই কালি করে দেবো এটাও শেষ হবে কিন্তু আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করার মতো ক্ষমতা পৃথিবীর মানুষের নেই জোরে জোরে বলুন সুবাহ আল্লাহ ইনি হচ্ছেন সৃষ্টিকর্তা আর আমরা হচ্ছি সৃষ্টি আমাদের ওয়াকাত আমাদের চলাফিরা আল্লাহর কসম তিনটে এরপরে আমি জলসা শুরু করব। যে পাঁচটা জিনিসকে আল্লাহ যে গোপন করলেন কি কি গোপন করেছেন নবী পাইগাম্বার রসুল সাধারণ সকলের কাছ থেকে আল্লাহ গোপন করলেন সেটা হচ্ছে সুরা লুকমানের একবারই শেষ আয়ের ইন আল্লাহ মুস এটা এক নম্বর কেয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না এখন আপনি বান্দা আল্লাহর প্রত্যেকটা ফাইসালায় মমিন সন্তুষ্টি প্রকাশ করতে হবে আল্লাহর প্রত্যেকটা কিসে ফাইসালাতে যদি বৃষ্টি হয় আল্লাহ তুমি নিয়ামত দিয়েছো সন্তুষ্টি প্রকাশ করো যদি কমেডির ছেলে বলে আমাদের জলসাই বৃষ্টি হয়ে গেল বরবাদ হয়ে গেল এটা হচ্ছে নৈরাস আল্লাহ ভাবতে হবে জলসাই যদি বৃষ্টি হয় আমার গ্রামে জলসার দিনে সকালে বৃষ্টি হলো জলসা বন্ধ হয়ে গেল জলসা হলো না এর মধ্যেই আল্লাহ ভালাই রেখেছে এইটাই হচ্ছে মমিনদের আখলা এবং মমিনদের আকিদা এইটাই হবে এইটাই হবে মমিনদের আকিদা তবে আপনি বাঁচতে পারবেন তবে আপনার ইমান ঠিক থাকবে আল্লাহ এক নম্বরই বলেছেন ইন্দ ইন্দাহ আমত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না ওয়াইজিরুল গয়তা ওয়া আলম আর মায়ের গর্বে ব্যাটা আছে না বিটি বিকালঙ্গ না কালো খোড়া আছে না কে আছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না মায়ের গর্ভে কি আছে ওয়েউ নাজিলুল গয়িতা ওয়া আলমু মাফিল আলহাম ও মা আতাদ্রি ইনফসুম্মা দা তক্সিবু গদা ওয়া আতাদ্রি ইনফসুম্বি আইয়া আরদিন তামুত ইন আল্লাহ আলি মুনখবির এবং পৃথিবীর মানুষকে বলে দাও কার কোথায় কতটা রুজি মেপেছি কার কোথায় মৃত্যু হবে আর কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ করব এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আমার আল্লাহ রাব্বুল আলমিন গোপন করলেন পাঁচটা জিনিসকে পৃথিবীর মানুষের কাছ থেকে আমার বন্ধুগণ আমার ভাই আমি যে আলোচনাটা করব এই ভারতবর্ষে বর্তমানে এরপর আমি মূল জলসায় যাচ্ছি তিরিশ কোটি মুসলমান আছে এই তিরিশ কোটি মুসলমানের মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কি না এটাও সন্দেহ দাঁড়ায় যদি বলেন কেন আমি একটা একটা করে প্রমাণ দিয়ে যাব আপনি আপনার এলাকায় মিলাবেন সমীক্ষা করবেন ইয়াসিন ভাই যেগুলো বলে গেল গেলে মিথ্যা না সত্যিকারী আমাদের সমাজে আছে আপনি ভালো করে ঘাঁটবেন কোরআনে আছে দেখুন এক নম্বর যদি মনে করেন আমি গরুর মাংস খাই আমি মুসলমান ভুল কথা মুসলমান হবার জন্য গরুর মাংসটা শর্ত নয় আপনি নাও খেতে পারেন আপনাকে ডাক্তারে নিষেধ করেছে আপনার না খাওয়াটা উত্তম আমি বলছি আমাদের জন্যে এগুলো শর্ত নয় মাথা ঠুকাটাও মমিনদের জন্যে শর্ত নয় নাস্তিক ছাড়া সবাই পৃথিবীর মাথা ঠুকে কেউ পূবে কেউ পশ্চিমে কেউ উত্তরে কেউ দক্ষিণে কেউ গাছের সামনে কেউ কবরের সামনে কেউ মাটির মূর্তির সামনে কেউ অগ্নির সামনে কেউ চন্দ্রের সামনে কেউ সূর্যের সামনে কেউ পানির সামনে যার বিশ্বাস যার আস্থা যেখানে সে সেই জায়গায় মাথা ঠুকে ওই জন্য কোরআনে আমার আল্লাহ তালা মমিনদের জন্যে শর্ত রাখলেন কি মমিন হবার জন্যেসাল্লু বুজু হাকুম কেবালী কি হে আমার নবী পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ইমান নয় প্রকৃত ইমান নাম্বার এক হচ্ছে মান আমার উপরে বিশ্বাস ওয়াল আখির আমার পরকালের প্রতি ওয়াল মালাইকাতি আমার ফেরিস্তাদের প্রতি ওয়াল কিতাবে আমার আসমানি কিতাবের প্রতি ওয়াল নবী আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের ওপরে প্রকৃত বিশ্বাস আনার নাম হচ্ছে ইমান এই জায়গায় মাথা ঠোকার গল্প নেই যখন আল্লাহকে আপনি বিশ্বাস করবেন তখন আল্লাহর উদ্দেশ্যে আপনার মুখ হবে কেবলার দিকে আপনি নামাজ আদায় করবেন পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয় এটা আমাদের দেশের জন্যে অরিজিনাল যেটা কথা হবে কোরআন হাদিস মোতাবিক সেটা হচ্ছে কেবলা মুখী হয়ে নামাজ পড়া আমরা কাবার পশ্চিম দিকে আছি তাই আমরা আমরা পূব দিকে আছি কাবার তাই আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি যারা কাবার পূবে আছে তারা আপনার পূব দিকে পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়ে যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে মুখ করে নামাজ পড়ে খাবার এইটা হচ্ছে সিস্টেম হচ্ছে আল্লাহ রসুলের হাদিস হচ্ছে কেবলামুখী হয়ে নামাজ পড়া এটা আল্লাহর হুকুম আল্লাহ নবী সাল্লাম নামাজের মধ্যে ছিলেন আর আল্লাহ তালা হুকুম পাঠালেন সতরাল মসজিদুল হারম তুমি এই নামাজের অবস্থায় তোমার মুখটা মসজিদে হারমের দিকে ঘুরিয়ে নাও আল্লাহ রসুল সাল্লাম প্রথমে নামাজ পড়ছিলেন চেহারাটা কোন দিকে ছিল আল আকসার দিকে প্রথম কিবলা হচ্ছে আল আকসা ওই দিকেই রসুল আকরাব সাল্লাহ সাল্লাম মুখ করে নামাজ পড়ছিলেন সিজদা অবস্থায় মাথাটা ঘুরালেন নবীজি আল্লাহর হুকুম এলো ওই সময় তুমি তোমার চেহারাটা ঘুরিয়ে নাও দিকে। কেবলার দিকে ঘুরিয়ে নাও ঘুরে গেছে শর্ত হচ্ছে কিবলামুখী হয়ে নামাজ পড়া চলুন এক নম্বর আপনারা বলুন ইমানদারির সঙ্গে সুদ খাওয়া হারাম না হালাল কথা বলেন হারাম তাইলে আপনাদের এই এলাকায় একটাও মুসলমান সুদ ঘর নাই কোনো মুসলিম সুদ খাই না ভরে আছে সুদেতে ওই জন্য আমাকে সবাই দাওয়াত দেয় না আমাকে বুঝে সুজি দাউদ দেয় কেন বললাম যে মুসলিম আছে দশ কোটি মুসলমান কিন্তু মুসলমান নয় একটা সুদ খাওয়া হারাম আমার আল্লাহ কোরআনে বললেন হলে ভাইয়া ওয়াহার রামার রিবা সুদ তোমাদের জন্য হারাম আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি যে লোকটা সারা জিন্দগি হারাম জেনে জেনে শুনে সুদ খাচ্ছে শুধু সুদটা আল্লাহ হারাম বললেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিস বর্ণনা করলেন হে আমার সাহাবিরা কোনো ব্যক্তি যদি এক টাকা সুদ খায় সে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ করা হবে জোর নাউজবিল্লা এরপর একটা মুসলমান হারাম জানল সুদ খাওয়ার পাপ হচ্ছে মায়ের সঙ্গে জিনা করা এটা জানল সারা জিন্দগি ভোর সুদ খাচ্ছে সুদের ওপরে জীবন কেটে মৃত্যু হলো এই লোক মরে যাওয়ার পরে মারা গেছে আপনি আমার মতো হুজুরকে দাওয়াত দিলেন হুজুর মিলাদ পড়িয়ে জান্নাতে যাও হুজুর তো মিলাদ পড়িয়ে জান্নাতে ভরে দিল তোমার হুজুরও মার খাবে তুমুও খাবে যদি কোনো বাপের বেটা মোলবি থাকে আপনার আমি আছি স্টেজে নিয়ে আসুন সে খালি বলে দিবে জেনে শুনে সারা জিন্দগি ভোর সুদ খেয়ে মারা গেছে তাকে দোয়া করে এইভাবে দোয়া করলে আল্লাহর কাছে সে জান্নাতে যাবে আমি জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না এটা চ্যালেঞ্জ দিলাম বিশেষ করে হুগলি ডিস্ট্রিকে আর জলসা করতে আসবো না এটা আমার চ্যালেঞ্জ নিয়ে আসুন সেই মলবিকে সে কত বড় বাপের বেটা মলবি আমি তাকে দেখে নেব নিয়ে আসুন কোন ইমাম কোনো মলবি কোন হুজুর তার হিম্মত নয় সুদটাকে হালাল বলে দিই আমার আল্লাহ হারাম করেছেন বাইয়া ভাইয়া আমার রিবা আজকে কষ্ট লাগে একটা লোক আল্লাহ কোরআনে বললেন যারা জেনে শুনে সুদ খাচ্ছে পাপ জেনে তারা যেন আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো যে লোকটা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে এই লোক সারা জিন্দগি সুদ খেয়ে মারা যাচ্ছে আমাকে যদি বলেন হুজুর অমুক কর মারা গেছে বিশ্বাস করুন আমি আল্লাহর কসম খেয়ে বললাম আমি যদি জানতে পারি এই লোক সুদ কর তার জানাজাটাই পড়বো না চ্যালেঞ্জ আমি তার জানাজা পড়বো না জানাজ নামাজ কি জানাজার নামাজ হচ্ছে মাইয়াতের মাগফিরাতে দুয়া দোয়া নামাজের সুরাতে মাইয়াতের মাগফিরাতে দুয়া দোয়া আপনি কার লেগে দোয়া করবেন মাগফিরাতের যে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে যে মায়ের সঙ্গে জিনা করার পাপ করেছে তার লেগে দোয়া করবেন বড় কষ্ট লাগে আমাদের ওই জন্য আমি একটা জলসাই বলেছি আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে আমতের দিনে আমাদের সমাজের লোক খালি ভাবছে যে আমাদের অসুবিধা নেই মানুষ মারা গেছে হুজুররা আছে তো এই আমাদের সিস্টেম লোক মারা গেছে সে পাপ গাঁজা কোর না জিনা কোর না মদ ব্যবসায়ী না সারা জীবন সুদের কারবার করেছে সে মারা গেছে মানে তাকে জান্নাতে পাঠাতে হবে দিয়ে তিন দিনে চার দিনে চল্লিশে চাল সে সাঁতার ফায়দা ঘাঁটে উঠা ন ফুল তার লেগে মিলা তার লেগে কুলখানি তার লেগে কলমাখানি আরে দোয়া তো মমিনের লেগে চাওয়া যায় যদি বলেন হুজুর হাদিস কোরআনের দলিল দেন আমি এমন একটা দলিল দেবো তোমার চোদ্দ পুরুষ কোনো বাপ আমার দলিল কাটতে পারবে না আমার বন্ধুগণ আমার ভাই আল্লাহ রাবুল আলামিন কোরআনে দিয়েছেন নবীজিকে পৃথিবীর যে কোনো ব্যক্তি নয় আল্লাহ রসুল সাল্লাহ আলাইয়া সাল্লাম দামি লোক পৃথিবীর মধ্যে সব থেকে দামি লোক দামি ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইয়া সাল্লাম তিনি সবাই দর্শরী পড়ুন আল্লাহ সাল্লি আলাম মোহাম্মদ উলালি মোহাম্মদ কমা সাল তালা ইব্রাহীম ওালি ইব্রাহীম ইন্নাঘ হামিদ আলা আল্লাহ্মারারিকালা মোহাম্মদি মোহাম্মদ কমা বারক তালা ইব্রাহীমালি ইব্রাহীম ইমীদ বৃষ্টি কি ভালো পড়ছে ভালো পড়ছে বৃষ্টি কি করবেন দোয়া করি দোয়া করে দিই কমেটির ছেলে কই ডাকে কমিটির ছেলেগুলো কই কমেটির বাবুরা কই তাইলে মানুষগুলো চলে যাচ্ছে দোয়া করে বলবো মানুষ তো বসতে পারছে না কি করব হ্যাঁ না কেউ আচ্ছা কমিটির ছেলেরা একটু স্টেজের সামনে আসুন আলহামদুলিল্লাহ ওয়া সালাত ওয়া সালাম রসুল আলাহিল করিম আম্মাবাদ فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا من اهتدى فإنما يهتدي لنفسي ومن ضل فإنما يضل عليها ولا تزر وزرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا إلى آخر الآية খাই মান আল্লামাল কোরআন আল্লা মাহু কামাকল আলে হি মাননীয় তসলিম মাননীয় শ্রদ্ধেহ শ্রদ্ধে রুলামা একরাম হুফাজে একরাম এবং আমার জ্ঞানীগুণী মানি সম্মানী মাননীয় শ্রোত মণ্ডলী পর্দার অন্তর আলে পর্দা নসিম মায়েরা এবং বোনেরা আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি গোটা বিশ্বের প্রতি সব্বাই আল্লাহ শকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাই আসাল্লাম তিনার প্রতি শতকোটি বর্ষিত হোক বলুন আমিন সুম্মা আমিন সব্বাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি আল্লাহ সল্লি আলা মুহম্মদ ইউ আল আলী মোহাম্মদ কামা সল্লাই ত আলা ওয়াল আল আল ইব্রাহিম ইন্না কাহামিদু মজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ এই দরুদটা পড়া কি গুনার কাজ কথা বলে না এই দরুদটা উত্তম দরুদ না উত্তম দরুদ নয় দরুদটা নামাজে পড়া হয় না হয় না কিন্তু দুঃখের বিষয় রাগ করবেন না হুগলি হাওড়া দুই চব্বিশ পরগনা মেদিনীপুর এই জেলার মানুষরা খালি জলসার দরুদ মুখস্থ করে রেখেছে হুজুর পড়বে আল্লাহ হুম্মা এরা চালাবে সল্লি আল্লাহ খালি জলসার জন্যে নামাজ তো পড়েই না আর এত জোরে জোরে পড়ে যিনি হুজুর জলসা করতে আসেন উনি মনে করেন এই গ্রামে সব কটাই মমিন আন্নামাজি আর জিজ্ঞেস করুন আমি যে দরুদটা পড়লাম এটা উত্তম দরিদ এবং হাদিস থেকে প্রমাণিত দরুদ তো যাই হোক আল্লামা ইকবালের একটা মারাত্মক লেখা আছে ভাষা ইস ঘর আগ লাগি ঘর কি সে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ অপরকে গালি দিয়ে লাভ হবে না এটা আল্লামা ইকবালের লেখা তার আমি পুরুপ দুবক কয়েকটা গুনে গুনে সর্বপ্রথম যারা আপনারা বেঁচে আছেন আপনি আপনার পরিবার আর এই বর্তমান যুগে যতগুলো মানুষ বেঁচে আছে কোনো ধর্মের কথা বলি নাই মানুষ ইসলাম সম্পর্কে একটা সচেতনমূলক কথা শুনেলেন পৃথিবীর বুকে যেখানে যেতাই কোরানে আছে আল্লাহ তালা নিষেধ করেছেন কোনো নিরীহ মানুষকে আল্লাহ ধর্মের কথা বলে যে কোনো নিরীহ মানুষকে অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করল এটা আল্লাহ তালা কোরআনে বলেছেন এবং কোনো ব্যক্তি যদি কোনো মানুষের উপকার করে কোনো ধর্মের নয় খালি উপকার করলেন সে যে ধর্মেরই হোক সে গোটা মানব জাতির উপকার করলো তো বর্তমানে যতগুলো মানুষ বেঁচে আছে যতগুলো প্রাণী বেঁচে আছে প্রাণ নিয়ে আল্লাহর কসম কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই সব আমার আল্লাহর দয়াই আর আল্লাহর ইচ্ছাই বেঁচে আছে আপনারা যারা এখানে বসে আছেন যারা নেই আল্লাহর কসম করে বলছি পৃথিবীর একটা রাজা বাদশাহ নেতা মন্ত্রী আমি আপনি সে তিনি পীর ফকির একটা সেকেন্ড কেউ নিজের মৃত্যুকে রোকার ক্ষমতা রাখে না ওই জন্য কোরানে আছে আল্লাহ পৃথিবীর মানুষের কাছ থেকে পাঁচটা জিনিসকে গোপন করেছেন কটা বললাম বাবা পাঁচটা আমি এখনো বক্তব্য শুরু করিনি বক্তব্য শুরু করবো আগে আমি আপনাদিকে আল্লাহকে চিনাই পাঁচটা জিনিসকে গোপন করেছেন এমনকি নবী পাইগাম্বার রসুলদের কাছ থেকেও গোপন করেছেন এটা আমি সাইডে রাখলাম এটা আলোচনা করব আমি দ্বিতীয় নম্বর পৃথিবীতে যে যেরকমই শক্তিশালী হোক যার কাছে যত সম্পদ থাক শক্তি থাক বল থাক সামরিক শক্তি শারীরিক শক্তি রাজত্বের শক্তি পরমাণু শক্তি যার কাছে যতই থাক তারপরও আল্লাহ মানুষের জন্যে কোরআনে মারাত্মক কথা বললেন ইন্নাল ইনসানা খুলিকুয়া হালুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি মানুষ সবল নয় শারীরিক দুর্বলতা সামাজিক দুর্বলতা অর্থনৈতিক দুর্বলতা রাজনৈতিক দুর্বলতা প্রত্যেকটা মানুষের মধ্যে যে কোনো দুর্বলতা আল্লাহ দান করেছেন যে কোনো দুর্বলতা আছে তো আছেই যারা এখানে বসেছেন সবাই নিজের মনে হাত দিয়ে একবার জিজ্ঞেস করলেন যে আমার মধ্যে কি দুর্বলতা আছে আমি ইয়াসিন করছি আমার মধ্যেও দুর্বলতা আছে এটা নয় আল্লাহ মানুষকে দুর্বল সৃষ্টি করেছে মানুষ সবল নয় অর্থাৎ এই জমিনে মানুষের অহংকার করার রাস্তা কোথাও নাই কেউ যে অহংকার করবে টাকার পয়সার সম্পদের ইলমের জ্ঞানের বলের শক্তির কোনো রাস্তা নাই কেন বর্তমানে যাদেরকে দেখছেন রাষ্ট্রনেতা পৃথিবীর এক একটা দেশের এক একটা নেতা আছে নেতা দেশ চালায়